হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ব্যস্তর মধ্যে আল্লাহ খুব ভালো রাখেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহ যে ভালো চলাচ্ছে, এখন তো গরু বাজার দাম টাম কম, বেচা কেনাও একটু কম হচ্ছে, তার মধ্যে আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভালোই যাচ্ছে। জি জি জি, খুবই ভালো যাচ্ছে।
জি
আপনি তো সবসময় অনলাইনে একদম সাশ্রয় মূল্যে গরু বিক্রি করার চেষ্টা করেন।
জি ভাই, আমার অনলাইনে তো অফলাইনে আরও বেশি বেচা কেনা আসছে, কাস্টমার আসতেছে, বাসায় আসছে, দেখছে, থাকতেছে, দেখতেছে, নিচ্ছে, এই আর কি।
জি জি জি, হুম, মাশাআল্লাহ। যারা নতুন দর্শক পরিচয় দিবেন ফার্স্টেই আপনার।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী, গ্রাম পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
জি,
অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। অরণখোলা পশুহাট থেকে একশো গজ দূর হবে হয়তো, এই যে দেখাই যাচ্ছে।
ভিতরে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ,
জি জি, আচ্ছা, তো দেখাবেন আজকে কি জাতের গরু থাকবে কালেকশনে?
আর গাভী বকনা সবই দেখাবো।
সবই থাকবে, সব তো হাই কোয়ালিটি কালেকশন, সম্পূর্ণ হাই কোয়ালিটি হবে।
জি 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 ভাই, আজকে যে গরুগুলো দেখাবো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, গরু সম্বন্ধে আইডিয়াও আসবে, চয়েসও হবে।
জি, চয়েসও হবে, সাশ্রয় মূল্য দেওয়ার চেষ্টা করবেন তো?
জি অবশ্যই,
দেখাবেন কয় পিস ভাই?
তো দশ বারো পিস দেখাবো আজ।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা
রবিউল ভাই মাশাআল্লাহ, ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের গাভী, লাল রঙের বাচ্চা। মাশাআল্লাহ, এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
ভাই, এটা একটা শাহীওয়াল গাভী, বাচ্চাটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি,
আর জি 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 প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয় টাইম এটা প্রেগনেন্ট।
শাহীওয়াল গাভীর সঙ্গে শাহীওয়াল ষাঁড় বাচ্চা। জি, দ্বিতীয় টাইমের মতো প্রেগনেন্ট, রানিং কত মাস এটা প্রেগনেন্ট আছে ভাই?
জি, এটা এক মাস প্লাস হয়ে গেছে।
এক মাস প্লাস। এখন তো চেক করা যাবে না, কার্ড তো আপনার কাছে ইনশাল্লাহ আছে।
জি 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 অবশ্যই কার্ড আছে।
যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে কার্ড দেখে আপনাকে যাচাই করে নিতে পারবে।
জি জি, এটা প্রেগনেন্ট করে বিক্রি করবো না, এটা বাচ্চা। এই বাচ্চাটার কয় টাকা দাম আছে, গাভীটার কয় টাকা দাম আছে, দুধ কতটুক আছে, দুধটা ফ্রি, খালি গাভী বাচ্চা।
জি জি জি, আচ্ছা, সঙ্গে যে বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, বাচ্চা অরিজিনাল একটা শাহীওয়াল বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, যে গেট আপটা দেখছেন বাচ্চা, ও বাচ্চার দুধ ছাড়লে দেড় লাখ টাকা দাম।
বা জি জি জি, ভবিষ্যতে ভাই ভালো একটা ডিমান্ড করতে পারে, যদি পরিচালনা করে ভালো করে তৈরি করতে পারে এই বাচ্চাটা।
জি জি
আচ্ছা, দুধ মোটামুটি তো আছে ভাই, তাই না?
জি অবশ্যই দুধ আছে,
আচ্ছা, একটা ছোট খামার এবং কি ছোট একটা বাসার জন্য এই গরুটা একদম পারফেক্ট হবে।
খুবই পারফেক্ট, আর যে কোনো লোক দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
ভিডিওর এক নাম্বার রবিউল ভাই, গরুটার দামটা কেমন চাচ্ছিলেন?
ভাই এটার দাম রাখছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি ভাই, একদম ভাই এই এক লক্ষ তেইশ হাজার।
ভাই একদম বলে দিবেন ভাই, কোনো কথা বলার সুযোগ সুযোগ দেবো না, আপনি একদম বলবেন, এক টাকা হারাই গেলে কেউ গরু নিতে পারবে না, একদম বলে দিবেন ভাই।
ভাই ভাই একদম বলি তো গরু বেচার সমস্যা ভাই, এটা একই দাম পড়বে তাহলে ভাই এক লাখ বিশ হাজার টাকা, এক টাকা কম হলে কেউ যেন আমার কাছে কল না দেয়।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার অরিজিনাল একটা শাহীওয়াল গরুর সঙ্গে শাহীওয়াল ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি
ভিডিওর এক নাম্বার রবিউল ভাই সাইড করেন, দুই নাম্বার দেখাই।
জি
ভিডিওর দুই নাম্বার রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গরু, লাল চমৎকার একটা গরু বাচ্চা সহ। কি জাত মানে এই গরু এটা ভাই?
ভাই, এটা একটা শাহীওয়াল গাভী, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, খুব চমৎকার গাভী, বাচ্চাটাও ভালো।
জি জি
ভবিষ্যতে যদি কেউ চিন্তা করে খামার করা লং প্রজেক্টের জন্য, তাদের জন্য আসলে খুবই পারফেক্ট একটা গাভী।
জি, পারফেক্ট হবে এই গরুটা।
জি, দাঁতের দুইটা, প্রথম বাচ্চা।
দাঁতে আছে কয়টা রবিউল ভাই? দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি
এইগুলোতে কিন্তু ভাই এখন ভবিষ্যৎ, এখন নিয়ে কাজ করলে দীর্ঘ অনায়াসে চার পাঁচ বছর কামাই খাইতে পারবে একটা গরুর উপরে।
জি, একটা না পাঁচ সাত বছর কোনো টেনশন করা লাগবে না।
মাশাআল্লাহ, সঙ্গে একটা সুন্দর ষাঁড় বাচ্চা আছে, বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চা বাচ্চার বয়স বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস, একদম সুস্থ সবল, দুধ ইনশাল্লাহ পরিপূর্ণ আছে।
জি জি
দুধ নিতে হলে অবশ্যই সরাসরি খামারে আসতে হবে। আর যে যে ভাইরা প্রবাসে আছে আসতে পারবে, তাদের জন্য সুযোগ সুবিধা আছে, অনলাইনে ভিডিওর মাধ্যমে দেখে যাচাই করে নিতে পারবে।
জি, খামারে এসে দেখে নিতে হবে। জি
ভিডিওর দুই নাম্বার রবিউল ভাই দাম চাচ্ছেন কেমন?
ভাই, এটার দাম হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লক্ষ ছাব্বিশ।
জি
অবশ্যই প্রত্যেকটা গরুতে সীমিত কথা বলার সুযোগ সুবিধা থাকবে।
সীমিত ভাই, বেশি দরদামের সুযোগ নাই, সীমিত।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর দুই নাম্বার। সাইড করেন তিন নাম্বার দেখাই।
জি
নাম্বার সিরিয়াল রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি চমৎকার একটা বিগ সাইজের গরু, বাচ্চা সহ লাল রঙের, কি জাত মানে গাভী এটা?
ভাই, এটা একটা পাকিস্তানি শাহীওয়াল। জি, আর মনে হয় এটাকে জার্সি বীজ দিছিল হয়তো, এই জন্য বাচ্চাটা কিন্তু শাহীওয়াল জার্সি ক্রস আসছে।
পাকিস্তানি শাহীওয়াল। জি জি, শাহীওয়াল জার্সি ক্রস ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা
ভাই এই যে এইরকম ষাঁড় বাচ্চা কিন্তু জার্সি কোয়ালিটির বাচ্চা সচরাচর পাওয়া যায় না কিন্তু ভাই।
পাওয়া যায় না, যাই হোক এগুলা অনেক গ্রোথ থাকে, ভালো হয়, যাই হোক যে যেটা পছন্দ করে এটাই।
জি, বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চার বয়স পঁচিশ দিন প্লাস।
উলান পুলান তো দেখে মাশাআল্লাহ চমৎকার লাগছে, দুধ
আর গরুর গরুটা দহন করা, কে যে কোনো লোক দহন করবে, কিচ্ছু করবে না, পেটের নিচে শুই থাকবে বাচ্চা ছালপাল তাও কিছু করবে না একবারে।
একদম নির্ভয়ে নির্ভেজালে সঙ্গে। আচ্ছা, ভিডিওর ছিল ভাই তিন নাম্বার গরু, দাম চাচ্ছেন কেমন?
এটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বিয়াল্লিশ।
জি
ভিডিওর তিন নাম্বারে বাচ্চা সহ একটা গাভী এক লক্ষ বিয়াল্লিশ হাজারে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর তিন নাম্বার। সাইড করুন চার নাম্বার দেখাই। আজকে ভিডিও চার নাম্বার সিরিয়ালের রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, বিগ সাইজের বাচ্চা সহ লাল রঙের গাভী, কি জাত মানের এটা ভাই?
ভাই, এটা শাহীওয়াল সিন্দ্রি গাভী।
শাহীওয়াল এবং সিন্ধি গাভী।
জি, অনেক লোক সময় তো খোঁজ করে ভাই, সিন্দ্রি গাভী খোঁজ করে, তো সিন্দ্রি তো কম পাওয়া যায়, কিন্তু এই যে একটা শাহীওয়াল সিন্দ্রি আছে ডবল বডির, খুব ভালো মানের একটা গাভী।
জি হুম, উলান পালান তো দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ দুধ ভালোই আসে,
জি, শাহীওয়ালের সাথে সিন্দ্রি গাভীগুলোর একটু দুধ বেশি হয়।
দুধ বেশি হয়। সঙ্গে যে বাচ্চা দেখতে পাচ্ছেন এটা কি জাতের বাচ্চা ভাই?
ভাই এটা একটা শাহীওয়াল মানে মায়ের জাতি হবে।
শাহীওয়াল সিন্ধি বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স এক মাসের মতন।
বাচ্চা বয়স হবে কেমন? এক মাসের মতো।
জি
ভাই যত বললেন সিন্ধি গাভীর দুধ ভালো হয়, দুধের একটা আইডিয়া বলে দিবেন।
ভাই, এটা সকালবেলা এখানে আসবে আট কেজি দুধ দহন করে নেবে একটানে।
সকালে এক টানে আট লিটার, আর বাদ বাকি বিকালে কি বাচ্চা খাবে?
জি, বিকালে সামান্য কিছু দোয়াতে হবে।
সামান্য কিছু দোয়াবে, না চাইলে বাচ্চা খাই খাওয়া দিতে পারবে।
জি জি
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিও চার নাম্বার গাভী, আঠারো আট লিটার দুধের গ্যারান্টি থাকবে। দাম চাচ্ছেন কেমন?
ভাই, এটা এটার দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ।
এটা এক লক্ষ বিয়াল্লিশ।
জি, দুইটাই এক লক্ষ বিয়াল্লিশ করে।
ভাই তো পানির দামে গাভী দিচ্ছেন।
ভাই এখন যে যেটা মনে করে ভাই।
এর ওয়েটটা কেমন হতে পারে মাংসের?
ভাই মাংস প্রায় পাঁচ মণ মাংস আছে।
পাঁচ মণ মাংস।
জি
এখন তো ভাই যেমন সমান করলেও তো ভাই পঁচিশ হাজার টাকা মন যাচ্ছে মাংস, সেই হিসাব করে আবার দুধ আছে বাচ্চা আছে সব হিসাব করলে তো ভাই সব গাভী লস হচ্ছে না,
জি জি ভাই, এটা বাচ্চা খালি গাভীর দাম চাইছি, বাচ্চা আর দুধ ফ্রি।
ফ্রি থাকবে। ভিডিও চার নাম্বার সাইড করুন পাঁচ নাম্বার দেখাই। ভিডিওর পাঁচ নাম্বার রবিউল ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, লাল এবং হালকা সাদা দেখতে পাচ্ছি, ডাবল সাইজের বাচ্চা সহ, কি জাত মানে গাভী এটা?
ভাই এটা ফিজিয়ান শাহীওয়াল করস একটা গাভী।
ফ্রিজিয়ান এবং শাহীওয়াল ক্রস।
জি, ফিজিয়ান সাইজ করস করসের জন্য এত বড় গাভী, কোনো সময় শাহীওয়াল এত বড় হয় না, ফিজিয়ানও এত বড় কম পাওয়া যায়, হয় দেশে হঠাৎ।
জি জি অবশ্যই। জি জি
আর এই গাভীটা এত সুন্দর গাভী, মানে আমি তো বড় গাভী কিনি না, আমার প্রতিবেদনে দেখবেন না, আমার মনে হয় ব্যবসার বয়সে এত বড় গাভী আমি পাইনি।
হুম জি জি
এটা দেখছি চয়েস হয়েছে, মনের কাজ ভালো লাগছে, গাভীটা কিনছি।
জি।
এখন উপর আল্লাহ জানে কি হবে।
আচ্ছা, দাঁতে আছে কয়টা ভাই?
দাঁতে চারটা দ্বিতীয় বাচ্চা দিছে।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি এটা নিতে চায় অবশ্যই দুধের একটা গ্যারান্টি থাকবে। কেমন গ্যারান্টি দেবেন এটাই?
ভাই এটা দুধের গ্যারান্টি পনেরো লিটার গ্যারান্টি থাকবে, কিন্তু যে সারা বাংলাদেশ যে বাসাতে আমি কিনছি ওনারা বলে প্রথমেই যে দুধ পাইছে এগুলো তো বলার কথা না, বর্তমানেও দুধ হচ্ছে, আজকে দোয়াইছে আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশ। জি
দুধের দিকে খুব ভালো, কেউ আসবেন প্রতিবেদন দেখে নেওয়ার দরকার নাই, বড় গরু আপনি আসেন প্র্যাকটিক্যালে দেখে দেখি তারপরে দাম দর করে গরু কেনেন।
হ্যাঁ জি, সব থেকে ভালো হবে।
জি,
ভিডিওর এক নাম্বার এই গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
পাঁচ নাম্বার গাভীর সঙ্গে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন পনেরো লিটার।
জি, পনেরো লিটার গ্যারান্টি থাকবে। আর গরুটার দিকে আসেন দেখেন তারপরে গরু নেন।
আচ্ছা, ভিডিওর পাঁচ নাম্বার দাম চাচ্ছেন কেমন ভাই?
ভাই এটা দামও বলবো না, কিছুই বলবো না, আসুক পার্টি কাস্টমার আসবে দেখবে তারপরে দাম দর হবে।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই যে ফোন দেবে সবার কাছে এক দাম চাবেন। যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা আসবে না, তারা কীভাবে এই গরুটা সংগ্রহ করবে?
তাদের যদি বিশ্বাস থাকে বিশ্বাসে নেবে, না হলে যে কোনো একটা প্রতিনিধি পাঠাবে।
জি, এসে দেখে শুনে যাচাই বাছাই করবে, আপনি যতটুকু বলছেন মিল আছে কিনা দেখে নিতে পারবে।
জি জি
ভিডিওর এটা পাঁচ নাম্বার, সাইড করুন ছয় নাম্বার দেখাই।
আচ্ছা
ভিডিওর ছয় নাম্বার সিরিয়াল রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ বিগ সাইজের একটা বকনা গরু। কি জাত মানে গরু এটা ভাই?
ভাই এটা একটা গির বকনা।
গির বকনা।
জি
মাশাআল্লাহ, বয়স হবে কেমন এই বকনাটার ভাই?
ভাই এটা দশ মাস প্লাস।
দশ মাস প্লাস বয়স।
জি
আচ্ছা, এক কথা এগুলো খামার উপযোগী এখন, একদম খামার উপযোগী তাই তো?
জি জি,
আচ্ছা, হিটে আসতে এখনো সময় লাগবে কেমন এই গরুগুলোর?
এখনও ছয় মাস সাত মাস ছয় মাস লাগবে।
ছয় থেকে সাত মাস।
জি,
আচ্ছা, এখন যে দামে আপনি বিক্রি করবেন ছয় সাত মাস দর্শকের লালন পালন করে যদি বিক্রি করে তাতে ডাবল দাম হবে তো?
ডবলেরও বেশি হবে, ডবল দামে নিতে পারে এগুলো কেউ দিবে?
জি আচ্ছা, এটা না ভাই, এ তো কোয়ালিটি সম্পূর্ণ গরু, সব তো Indian border cross.
আপনি কি দিবেন? তাহলে Indian border খরচ গরু আপনি দেশে খোঁজ করেন কয়টা পান?
আচ্ছা, লাভই মাশাআল্লাহ সব দিক দিয়ে স্কোয়ার, সব দিক দিয়ে হাই কোয়ালিটি, দেখে নিতে পারবে।
জি
ভিডিওর পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার, এটা দাম চাচ্ছেন কেমন?
ভাই এটা যে পাঁচটা একসঙ্গে লটে দাম বলবো।
লটে একসঙ্গে দাম থাকবে।
জি
এটা ছিল ভাই ছয় নাম্বার, সাইড করতেন সাত নাম্বার দেখাই।
জি
এই সাইডে সাত নাম্বার সিরিয়ালে রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। লালের উপর হালকা সাদা আছে, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই এটা একটা অরিজিনাল গির, এটা মাথা নষ্ট করা গরু, কেউ যদি গরু চিনে তারা বুঝতে পারবে আসলে এটা কি জিনিস।
অরিজিনাল গির। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ গরু।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ, মানে এরকম বাচ্চা দেশে দুই চার ছয় মাস খুঁজলেও একটা মেলানি সম্ভব হয় না।
জি, বয়স হবে কেমন ভাই?
বয়স হবে এটা আট মাসের মতন।
আট মাসের মতো বয়স।
জি
গরুগুলো কিন্তু ভাই গ্রোথ সম্পূর্ণ এবং হাইটে বড় আছে এই গরুগুলো
ভাই গরুর সম্ম সম্পূর্ণ হাইটে বড় একটা ভালো পার্সেন্টেজের গরুগুলো এরকমই থাকে।
মাশাআল্লাহ। এটা ছিল ভাই ভিডিওর সাত নাম্বার গরু, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই,
আচ্ছা, এমনিতে ভাই লাভি কম্বল চুট এবং চারটা নিপুল সব দিক দিয়ে পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট গরু।
দর্শকরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল আপনাদের দেখাবো, অবশ্যই দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর সাত নাম্বার, আপনি সাইড করে দেবেন, আমরা পরবর্তী আট নাম্বার যেটা সেটা দেখাবো।
আচ্ছা ভাই।
এই সাইডে রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন আট নাম্বার সিরিয়ালে, মাশাআল্লাহ ডাবল সাইজের গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই এটা একটা শাহীওয়াল বকনা বাচ্চা, হান্ড্রেড শাহীওয়াল বকনা বাচ্চা।
শাহীওয়াল বকনা বাচ্চা। এই বাচ্চাটা বয়স হবে কেমন?
ভাই এটা দশ মাসের মতন বয়স।
দশ মাসের মতো বয়স হবে।
জি
গ্রোথ সম্পূর্ণ, হাই কোয়ালিটি বলা যাবে।
জি জি
আর ক্যামেরার সাইডে কিন্তু কালারে এবং হাইটে গাভী গরু নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
জি
ভিডিওর আট নাম্বার এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, এটা ছিল ভাই আট নাম্বার, সাইড করে নয় নাম্বার দেখাই।
জি জি
হ্যাঁ রবিউল ভাই, এই সাইডে ভিডিওর নয় নাম্বারে আরও একটা গরু নিয়ে আসছেন, এটাও ডাবল সাইজের গরু। এটা কি জাত মানে গরু ভাই?
ভাই এটা হচ্ছে একটা ব্রাহ্মা বাচ্চা। জি, আপনি একটু লক্ষ্য করে দেখান কাস্টমারের শাহীওয়াল আর ব্রাহ্মার মধ্যে ডিফারেন্স কোনটা।
ব্রাহ্মা বাচ্চা। জি
আপনি মাথার শেপটা দেখবেন একটু বাঁকা, কানটা ওষার লম্বা, মানে দাঁড়ানোর স্টাইলটা একটু অন্যরকম, সামনে পিছে একই, পিছে একটু জ্বালা উঁচা, সামনে দেখেন খুবই সুন্দর একটা গরু।
জি জি, অন্যরকম
ব্রাহ্মা গরু কেউ যদি চায় নিতে পারবে।
মাশাআল্লাহ। জি হ্যাঁ, নিতে পারবে।
জি,
চুট, লাভি, কম্বল সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু।
সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর আট নাম্বার গরু।
জি
সঙ্গে তো দাম বলে দেবেন, একসঙ্গে ল টাকায় থাকবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এটা ছিল আট নাম্বার, সাইড কিন্তু নয় নাম্বার দেখাই।
জি
লাস্ট আকর্ষণ দশ নাম্বারে রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ লাভি, কম্বল, চুট এবং কালারটাও চমৎকার। ভাই এটা কি জাত মানে গরু নিয়ে আসছে?
ভাই এটা একটা ব্রাহ্মা বাচ্চা, বকনা।
ব্রাহ্মা বাচ্চা।
জি,
ব্রাহ্মা বাচ্চা, এই বাচ্চাটা বয়স হবে কেমন ভাই?
বয়স হবে এটা আট মাসের মতন।
আট মাসের মতো।
জি
এক কথায় একদম গ্রোথ সম্পূর্ণ। আর এসব তো বর্ডার ক্রস ইন্ডিয়ান গরু এগুলো।
ভাই, এগুলা বর্ডার ক্রস ছাড়া দেশে আপনি মিলাতে পারবেন না, দুই চার দশ আট ঘুরেও এই পাঁচটা গরু মিলাতে পারবেন না।
আচ্ছা, একদমই কোয়ালিটি সম্পূর্ণ, হাই কোয়ালিটি বলা চলে এই গরুগুলো।
জি জি
আচ্ছা, সব দিক দেখে যাচাই থেকে বাছাই করে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ব্রাহ্মা গরু ভাই, লট আকারে পাঁচটা গরু একসঙ্গে দাম কোনো দর্শক যদি নেয় কেমন দাম চাচ্ছেন?
ভাই লট আকারে কেউ যদি একসঙ্গে নেয় আটান্ন হাজার টাকা পার পিস পড়বে।
আটান্ন হাজার পার পিস পড়বে।
জি ভাই।
এখানে কিন্তু ব্রাহ্মাও আছে, গিরও আছে, শাহিওয়ালও আছে, সব বড় বড় কোয়ালিটি গরু আছে।
জি,
কোনো দর্শক যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়, এক দুই পিস নেয়, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কী কী থাকবে?
সুযোগ সুবিধা এক দুই পিস নিলে আমার সাথে আলাপ আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, আজ থেকে দশটায় দেখাবেন, সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন দর্শকদের।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামার নাম মেসার্স হামজা dairy farm.
আচ্ছা, এই নাম্বারে যে স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেটা আপনার নাম্বার। দেশ এবং দেশের বাইরে থেকে যে ক্রেতা ভাই গরু সংগ্রহ করতে চায় এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি,
অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখাইলেন। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।